আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব হামদর্দের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত কার্যকরী ভিটামিন লিনা সম্পর্কে। লিনা, যাতে রয়েছে স্পিরুলিনা, অপুষ্টির চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। লিনার বর্ণনা। লিনা স্পিরুলিনা নামক এক প্রকার অণুবীক্ষণিক নীলাভ সবুজ শৈবাল শুষ্ক পাউডার দ্বারা প্রস্তুত। লিনা বহুমুখী গুণসম্পন্ন হার্বাল ওষুধ। স্পিরুলিনাতে প্রচুর পরিমাণে প্রোটিন 68 থেকে 70%, vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B6, vitamin B12, vitamin C, vitamin D, vitamin E, vitamin K ইত্যাদি। Mineral iron, calcium, zinc, selenium, magnesium, sodium, manganese ইত্যাদি। ট্রেস এলিমেন্টস উদ্ভিদরঞ্জক পদার্থ যেমন বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম বিদ্যমান। বিশ্বের সকল দেশে রাষ্ট্রীয়ভাবে স্পিরুলিনা নামক এই শৈবালটিকে শারীরিক দুর্বলতা ও অপুষ্টি দূরীকরণের জন্য অধিক থেকে অধিকতর গুরুত্ব দিচ্ছে। লিনা সুস্বাস্থ্য ও নিরোগ জীবন নিশ্চিত করে। লিনা শিশু, প্রাপ্তবয়স্ক, গর্ভবতী মহিলা, দুগ্ধদানকারী মা, খেলোয়াড় ও বয়স্ক লোকদের জন্য আদর্শ হার্বাল ওষুধ। লিনার নির্দেশনা: অপুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, রক্তস্বল্পতা, অ্যান্টিবায়োটিক সেবনজনিত অসুস্থতা, অ্যালার্জিক প্রতিক্রিয়া, মাতৃদুগ্ধ নিঃসরণ হ্রাস, কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি, চর্মরোগ, চুলপড়া, ভিটামিন ও খনিজ উপাদানের ঘাটতি এবং ওজন হ্রাস। লিনার প্রতিনির্দেশ: স্পিরুলিনার প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য প্রতিনির্দেশিত। সতর্কতা: গর্ভকালীন ও দুগ্ধদানকারী মায়েদের সেবনের বিষয়ে কোনো বিধিনিষেধ নেই। শিশুদের নাগালের বাইরে রাখুন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। লিনার পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে অতিরিক্ত মাত্রায় সেবনে কাদাচিং পরিপাকতন্ত্রের সমস্যা যেমন বমি বমি ভাব পরিলক্ষিত হতে পারে। লিনার সেবনবিধি: লিনা 500 মিলিগ্রাম এক ক্যাপসুল দৈনিক দুইবার। লিনা 250 মিলিগ্রাম 2 ক্যাপসুল দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পরিবেশনা: লিনা 500 মিলিগ্রাম প্রতি বক্সে অ্যালু অ্যালু ব্লিস্টার প্যাকে 30 ক্যাপসুল।
lina 250 milligram, প্রতি বক্সে অ্যালু অ্যালু ব্লিস্টার প্যাকে 30 ক্যাপসুল। লিনার মূল্য lina 500 মিলিগ্রাম, প্রতি বক্স 240 টাকা, প্রতি ক্যাপসুল 8 টাকা। lina 250 মিলিগ্রাম, প্রতি বক্স 180 টাকা, প্রতি ক্যাপসুল 6 টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।